হ্যালো বন্ধুরা, টাকা কিভাবে কাজ করে সেটা জানলেই কি আমরা ধনী হতে পারি? না, কারণ টাকা নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য শুধু জ্ঞান নয়, দরকার সঠিক মনোভাব। আজকের ভিডিওতে আমরা শোনাব বিশ্ববিখ্যাত বই the psychology of money, অর্থাৎ টাকার মনস্তত্ত্ব, এর একেবারে সহজ, স্পষ্ট এবং জীবনের সাথে মিল রেখে সংক্ষিপ্ত আলোচনা। শেষ পর্যন্ত দেখো, এই বই তোমার টাকার প্রতি দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দেবে। চলো শুরু করি। অধ্যায় এক, টাকা নিয়ে সিদ্ধান্ত নেওয়া মানে অঙ্কের খেলা না, এটা মানসিক খেলা। অনেকেই ভাবে টাকা মানে হিসাব নিকাশ, অঙ্ক, চার্ট বা বাজার বিশ্লেষণ। কিন্তু বাস্তব জীবনে টাকা নিয়ে মানুষ সিদ্ধান্ত নেয় অভিজ্ঞতা, লোভ, ভয়, আশা, এসব অনুভূতির ভিত্তিতে। তুমি যেভাবে টাকার মূল্য বুঝো, অন্য কেউ একেবারেই আলাদাভাবে বুঝতে পারে। যেমন একজন যুদ্ধ ফেরত মানুষ টাকা জমিয়ে রাখে কারণ সে জানে অনিশ্চয়তা কী। অন্যদিকে একজন প্রযুক্তিবিদ সব টাকা স্টার্টআপে ঢালতে চায় কারণ সে ঝুঁকি নিতে অভ্যস্ত। এই দুজনের আর্থিক চিন্তা একেবারে আলাদা, কারণ তাদের অভিজ্ঞতা আলাদা। অধ্যায় দুই, ধনী হওয়া আর ধন ধরে রাখা এক জিনিস নয়। ধনী হতে গেলে ঝুঁকি নেওয়া লাগে, সাহস লাগে, সুযোগ বুঝতে হয়। কিন্তু ধন ধরে রাখতে গেলে দরকার সংযম, নিয়ন্ত্রণ আর ধৈর্য। বেশি লোভ করলে ধন হারিয়ে যেতে পারে, তাই শুধু ধনী হওয়াই লক্ষ্য না, সেটাকে ধরে রাখাও শিখতে হবে। যেমন অনেকে লটারি জিতে রাতারাতি কোটিপতি হন, কিন্তু কয়েক বছরের মধ্যেই তারা আবার দেউলিয়া হন, কারণ তারা অর্থ ধরে রাখার মনোভাব তৈরি করতে পারেনি। অধ্যায় তিন, সময়ই সবচেয়ে বড় সম্পদ। ছোট ছোট টাকা যদি নিয়মিত সঞ্চয় করো আর বিনিয়োগ করো, তাহলে সময়ের সাথে তা বিশাল হতে পারে। এই শক্তিকেই বলে কম্পাউন্ড এফেক্ট বা চক্রবৃদ্ধি। ওয়ারেন বাফেটের মতো ধনীরা আসলে বেশি রিটার্ন পায়নি, বরং তারা অনেক দীর্ঘ সময় ধরে অর্থ বিনিয়োগ করেছে। তাই দ্রুত বড়লোক হওয়ার চেষ্টা না করে ধৈর্য ধরো। ধরো তুমি যদি মাসে এক হাজার টাকা করে কুড়ি বছর ধরে টেন পার্সেন্ট হারে সঞ্চয় করো, তাহলে তা হতে পারে কয়েক লক্ষ টাকা। কিন্তু যদি দশ বছর পর শুরু করো, তখন তা অনেক কম হবে। অধ্যায় চার, আসল ধন হল স্বাধীনতা। সবচেয়ে বড় আর্থিক সাফল্য হল তুমি নিজের সময়ের উপর নিয়ন্ত্রণ পেলে। যখন তুমি কাজ করবে, কোথায় যাবে, কাকে সময় দেবে, এই সিদ্ধান্তগুলো যদি নিজের ইচ্ছামতো নিতে পারো, তাহলে তুমি সত্যিই ধনী। কারণ টাকা তোমার সময় কিনে দেয়। যেমন অনেকেই চাকরিতে লাখ টাকা আয় করে, কিন্তু তারা নিজের ছেলেমেয়েকে সময় দিতে পারে না। অন্যদিকে একজন ছোট ব্যবসায়ী হয়তো কম আয় করে, কিন্তু সে নিজের সময়ের মালিক। কে বেশি স্বাধীন? অধ্যায় পাঁচ, লোভ মানুষের সর্বনাশ করে। যখন আমরা মনে করি আর একটু হলে পারতাম, তখনই আমরা ভুল করি। ধন অনেক সময় অহংকার, লোভ আর অতিরিক্ত ঝুঁকির কারণে নষ্ট হয়ে যায়। তাই একটা সীমা নির্ধারণ করো। সফল হতে হলে জানতেই হবে কবে থামতে হবে। যেমন দু হাজার আট সালের অর্থনৈতিক সংকটে অনেক বড় বিনিয়োগকারীর সর্বনাশ হয়েছিল, কারণ তারা থামেনি, আরও লাভের আশায় ভেঙে পড়েছিল পুরো সিস্টেম।
অধ্যায় ছয়, অন্যদের দেখে বিনিয়োগ করো না। তোমার আর্থিক অবস্থা, লক্ষ্য আর জীবনের অবস্থা আলাদা, তাই অন্য কেউ কোথায় বিনিয়োগ করছে সেটা দেখে তুমি একইভাবে করলে ক্ষতি হতে পারে। নিজের জন্য উপযুক্ত সিদ্ধান্ত নিতে শেখো। যেমন তোমার বন্ধুর চাকরি স্থির, সে শেয়ার বাজারে বিনিয়োগ করে। তুমি যদি চাকরির অনিশ্চয়তায় থেকেও তার মতো রিস্ক নাও, তাহলে ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। অধ্যায় সাত, ছোট ভুল মানে বড় ব্যর্থতা না। টাকা নিয়ে সব সিদ্ধান্ত সবসময় একদম ঠিক হবে না, এটাও ঠিক, কিন্তু এক দুটো ভুল সিদ্ধান্ত নিলে হতাশ হওয়া যাবে না। বড় সাফল্য আসলে অল্প কিছু ভালো সিদ্ধান্ত দিয়েই সম্ভব। যেমন ওয়ারেন বাফেটের পঞ্চাশটিরও বেশি বিনিয়োগের মধ্যে কিছু কয়েকটি সবচেয়ে বেশি লাভ দিয়েছে, বাকি অনেকটাই ভুল ছিল, কিন্তু তার তফাতটা করেছে সফল পাঁচ ছটা সিদ্ধান্ত। অধ্যায় আট, জ্ঞান থাকলেই টাকা থাকবে না যদি মানসিক নিয়ন্ত্রণ না থাকে। অনেক শিক্ষিত বুদ্ধিমান মানুষও টাকা হারায়, কারণ তারা নিজেদের আবেগ, ভয় বা লোভকে নিয়ন্ত্রণ করতে পারে না। তাই টাকার ক্ষেত্রে শুধু মস্তিষ্ক না, মনও গুরুত্বপূর্ণ। যেমন অনেক সফল ডাক্তার বা ইঞ্জিনিয়ারের বড় রোজগার থাকা সত্ত্বেও দেনায় ডুবে যায়, কারণ তারা খরচ নিয়ন্ত্রণ করতে শেখেনি। অধ্যায় নয়, পরিকল্পনা করো কিন্তু নমনীয় থেকো। জীবনে সবসময় প্ল্যান মতো সবকিছু হবে না। যখন কিছু পরিবর্তন হবে তখন পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে হবে। সফল বিনিয়োগকারী বা ব্যবসায়ীরা সবসময় নিজেদের পরিকল্পনাকে আপডেট করে। যেমন কোভিডের সময় যারা ফিজিক্যাল ব্যবসার পাশাপাশি অনলাইনে চলে গিয়েছিল তারাই টিকেছিল, বাকি সবাই পরিকল্পনায় অনমনীয় ছিল, তাই হার মানতে হয়েছে। শেষ কথা, এই বই আমাদের শেখায় টাকার সাথে সম্পর্কটা আসলে এক মানসিক খেলা। তুমি যত বেশি নিজের মনোভাব বুঝবে, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখবে, ততই তোমার আর্থিক জীবন সঠিক পথে চলবে। জীবনের প্রতিটি সিদ্ধান্তে যেমন যুক্তি দরকার, তেমনি দরকার অন্তর্দৃষ্টি। টাকার মনস্তত্ত্ব বোঝা মানে শুধু ধনী হওয়া নয়, এটা মানে সঠিকভাবে বাঁচা। তুমি যদি ভিডিওটা উপভোগ করে থাকো তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও এই বইয়ের কোন মেসেজটা তোমার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। সামনে এমন আরও দারুণ সব বইয়ের সারাংশ ও টাকা জ্ঞান সম্পর্কিত ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, নিরাপদে থেকো। ধন্যবাদ।